कमाल का एक टैलेंट लेकर आया हूं मैं। मैं ज़्यादा नहीं बोलूँगा उसके बारे में, बस मैं उसको बुलाना चाहता हूं, आप प्लीज़ उनको एक बार सुने।
प्रांजल।
तो मैं welcome करता हूं।
নমস্কার স্যার, নমস্কার ম্যাডাম।
आइए आइए, नमस्ते।
आओ, क्या एंट्री मारी बेटा, नाम क्या है?
আমার নাম সন্তোষ বাউল।
আচ্ছা,
कहाँ से आए हो आप?
আমি কলকাতা, ওয়েস্ট বেঙ্গল থেকে এসেছি, অনেক দূর থেকে, অনেক কষ্ট করে এই মঞ্চে আসতে পেরেছি।
वाह, इतनी खूबसूरत जगह, जन्नत से आए हैं आप।
স্যার ম্যাডাম, আমি অত হাই হ্যালো কিছুই বুঝি না। আমি এই যুগের ছেলে হয়েও অনেক একটি সাধারণ একটা ছেলে।
अच्छा।
আমি সেই ছোট্ট একটি গ্রাম থেকেই মানুষ হয়েছি আর গ্রামে থেকেই বড় হয়েছি। আমি বাইরের জগৎ, বাইরের দুনিয়া এত আমি চিনি না, কি আমি এত জানি না। আমায় আমি একজনের সাহায্যে আজকে এই মঞ্চে আমি আসতে পেরেছি।
আচ্ছা,
তাকে অনেক ধন্যবাদ যে সে আমায় সাহায্য করেছে, তার জন্য আজকে আমি এই মঞ্চে, এত বড় ইন্ডিয়ান আইডল মঞ্চে আপনাদের সামনে পারফরমেন্স করতে আসতে পেরেছি।
क्या बात है, क्या बात है जी, क्या बात है।
তার কারণ এই যুগে সবাই অনেক স্বার্থপর, নিজের স্বার্থ ছাড়া কেউ কোনো কিছুই বোঝে না, কেউ কারোর হেল্প করে না স্বার্থ ছাড়া।
काम क्या करते हैं आप?
স্যার কাজের কথা কি বলবো আমি, আর কাজের কথা বলতেও আমার লজ্জা লাগে। আমি মাঠে ঘাটে গরু চড়িয়ে বেড়াই, এটাই হলো আমার কাজ, এছাড়া আমি কোনো কাজ করি না। আর কোনো কাজই মনে করি স্যার ছোট না, আমি যে গরু চড়াই এটাও কোনো ছোট কাজ না, আমার কাছে অনেক বড় কাজ।
क्या बात है, क्या बात है जी, क्या बात है।
তোমার জন্য তো আমার গর্ব হচ্ছে, তুমি এইভাবে এই জায়গায় এলে।
अच्छा, आप यहाँ क्यों आए?
স্যার আমি এখানে একটি সুন্দর বাউল গান করতে এসেছি, আশা করি গানটি আপনাদের সবার ভালো লাগবে। অনেক সুন্দর একটি জনপ্রিয় গান। তাই গানটি শুরু করার আগে আমি আমার সম্বন্ধে দু একটা কিছু কথা বলে আমি আমার গানটা শুরু করতে চাই।
अच्छा,
बहुत सही, बहुत सही बात।
স্যার এই জগতে সবাই স্বার্থপর, স্বার্থ ছাড়া এই জগতে কেউ চলে না। আর সব থেকে বড় স্বার্থপর হলো নিজেদের লোকরাই হয়।
আচ্ছা।
আর স্যার সব থেকে এই দুনিয়ায় যদি বড় স্বার্থপর হয়ে কেউ থাকে তো নিজেদের মানুষরাই হয়। তাই সেই সম্বন্ধেই আমি আমার দুটো চারটে কথা আপনাদের বলতে চাই।
Can you believe it?
I can't believe it. यहाँ क्या कर रहे हो? तुम तो स्टार हो यार।
স্যার মানুষকে যতই সাহায্য করো না কেন সুনাম কখনোই হয় না বদনাম ছাড়া। স্যার একটা কথাই আছে না, যে যত যাকে সাহায্য করবা পিছনে তারাই আছলা এক বড় বাঁশ দেবে, বড় আছলা বাঁশ। ঠিক তেমনই হয়েছে আমার সঙ্গে। সব থেকে বড় স্বার্থপর নিজের লোক, আর নিজেদের লোকরাই বড় বড় বাঁশ দেয় স্যার পিছনে।
क्या बात है।
क्या बात है जी, क्या बात है।
স্যার, পাড়া প্রতিবেশীর কাছে, আত্মীয় স্বজনদের কাছে, এমনকি নিজের মানুষটার কাছে পর্যন্ত তাদের মনের মতো কোনোদিনই আজ আমি হয়ে উঠতে পারলাম না। তাই আজ এই দিনে সব থেকে বড় স্বার্থপর আমি। আজ তাদের কাছে বড় স্বার্থপর আজ আমি হয়েছি।
আচ্ছা।
স্যার, আজ আমি কাদের জন্য এত কিছু করলাম? আজ আমার ফ্যামিলির জন্য, আমাদের প্রিয় মানুষের জন্য এত কিছু করে আজ আমি সেই গ্রামেই পড়ে পড়ে আছি, সেই গ্রামেই আজ আমি গরু চড়াই। আজ এত এত কিছু তাদের জন্য করে তাদের কাছে আজ আমি বড় স্বার্থপর। তাই স্যার আজ সবার কাছে ধোকা খেয়ে এটাই বুঝলাম যে আজ কারোর ভালো করার আগে নিজের নিজের দাম দাও, তাহলেই আজ তোমার নিজেকে গুরুত্ব দাও, তাহলে দেখবে সবাই তোমাকে গুরুত্ব দিচ্ছে, সবাই তোমার দাম দিচ্ছে। তাই স্যার আর বেশি কিছু আমি বলতে চাই না আজকে। বাকি আমার যে জীবনের কাহিনী অনেকটা গানের মাধ্যমেই আমি বলবো আপনাদের সামনে, তাই আজ বেশি কিছু বলবো না। আমি আমার গান শুরু করছি। আমার গানটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর আমায় আশীর্বাদ করবেন আমি যেন আরো বড় হতে পারি। নমস্কার স্যার।
तुमने बहुत सही प्लेटफॉर्म चुना है, because इससे बड़ा देश का कोई प्लेटफॉर्म नहीं है। तो हमारा आशीर्वाद, हमारा प्यार तुम्हारे साथ।
मैं बहुत एक्साइटेड हूँ बाबू आपको सुनने के लिए। What are you going to sing?
बहुत सही, लेकिन
हमारे पास जो कारीगरी है वो ये है और ये दिखाओ, चलो गाओ।
জানেন, মানুষ হচ্ছে স্বার্থপর। আপনি যার করবেন সেই আপনার বাঁশ দেবে, আর সেই বাঁশটা হবে আছলা বাঁশ। কেউ আপনার উপকারের দাম দেবে না, সবাই শুধু ভুলটা ধরার জন্য দাঁড়িয়ে থাকে। পাড়া প্রতিবেশীর কাছে, নিজের মনের মানুষের কাছে, কারো কাছে আপনি কিন্তু তাদের মনের মতো না। এটা আমার কথা নয়। আমি যখন গান করি লোকে মনে করে বোধহয় দুঃখটা আমি নিয়ে বসে আছি। আসলে আমি যখন গান করি, গানটা মানুষের দুঃখের সঙ্গে অ্যাবজর্ব হয়ে যায়। এ জগতে আমি কারো মনের মতো না, আমার কে ভালোবাসে না। আমার একটাই দুঃখ, আমার একটাই কষ্ট, আমার একটাই দুঃখ, আমার একটাই কষ্ট, এ জগতে আমি কারো মনের মতো না। আমার একটাই দুঃখ, দুঃখ, আমার একটাই কষ্ট, কেউ আমায় ভালোবাসে না। এ জগতে আমি কারো মনের মতো না, না গো, এ জগতে আমি কারো মনের মতো না। আন্ধার রাইতে আমি যখন একলা ঘরে থাকি, কষ্টগুলো দরজায় আইসা করে ডাকা ডাকি। এটা আমি নয়, সবাই সবাই যখন অন্ধকার ঘরে থাকবেন তখন দেখবেন যেন যত জ্বালা যত যন্ত্রণা আপনাকে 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 হাতছানি দিয়ে ডাকছে।
बहुत सही बात, बहुत सही बात।
আন্ধারাইতে আমি যখন একলা ঘরে থাকি, কষ্টগুলো দরজায় আইসা করে ডাকা ডাকি, আশেপাশে দুঃখের ছায়া, নিত্যদিনের বাড়ায় মায়া। আশেপাশে দুঃখের ছায়া, নিত্যদিনের বাড়ায় মায়া। শত দুঃখে আমি কারো, শত দুঃখে আমি কারো সান্ত্বনা পাই না।
এ জগতে আমারে কেউ ভালোবাসে না গো, আমারে কেউ ভালোবাসে না। জানেন, মানুষ হচ্ছে স্বার্থপর। আপনি যার করবেন সেই আপনার বাঁশ দেবে, আর সেই বাঁশটা হবে আছলা বাঁশ। কেউ আপনার উপকারের দাম দেবে না, সবাই শুধু ভুলটা ধরার জন্য দাঁড়িয়ে থাকে। আমার মতো কপাল পোড়া হয়তো অনেকে আছে, আমি গানের মধ্যে বলি আর সে বলতে পারে না। আমি এমন কপাল পোড়া জগতের বদনাম, কারো কাছে পেলাম না তো ভালোবাসার দাম। আমি এমন কপাল পোড়া জগতের বদনাম, কারো কাছে পেলাম না তো ভালোবাসার দাম।
আচ্ছা।
যারে আমি বিশ্বাস করি, যত্ন করে বুকে ধরি, যারে আমি বিশ্বাস করেছি, যারে বিশ্বাস করে বুকে ধরেছি, সে আমার বুকের ভেতর ছুরি মেরে দিয়েছে। যারে আমি বিশ্বাস করি, যতন করে বুকে ধরি, সে তো আমার মনের মাঝে দেয় গো বেদনা। আমারে কেউ ভালোবাসে না, আমারে কেউ ভালোবাসে না, আমারে কেউ ভালোবাসে না।
জানেন মানুষকে, জানেন তো, যার সদ্য ছেলে মরে গেছে সে জানে, তবু একজন আর একজনকে জিজ্ঞেস করে, মা তোমার ছেলেটা বোধহয় মারা গেল না? মারা গেল না। আর একজন জিজ্ঞেস করছে, তোমার স্বামীটা বোধহয় মারা গেল না? হায় রে, এই পৃথিবীতে নর আর নারী তৈরি করেছিল ভগবান, কেউ কারোর সঙ্গে অ্যাডজাস্টমেন্ট করছে না, শুধু বড়াই। কে বলছে ক্ষমতার বড়াই, কেউ বলছে রূপের বড়াই, কেউ স্বার্থে ভরা মানুষের মন বুঝিও কাদায়, সুযোগ পেলে করবে আঘাত এই বুকের কলিজায়। এই মানুষ সুযোগ পেলে তোমার কলিজায় ছুরি বসিয়ে দেবে। এই জন্যে তো মানুষ মানুষকে না পুষে বাড়িতে কুকুর পোষে। দেখবেন চায়ের দোকানে কুকুর থাকে, তাকে একদিন দুটো দুটো বিস্কুট খাওয়াবেন, বলছে কুড়ি বছর মনে রাখবে, কুড়ি বছর। আর তিরিশ দিন আপনি একটা লোককে খাওয়াবেন, একত্রিশের দিন যদি একটু টুটি হয়, অমনি বলবে এই দিয়ে আমি খাই। স্বার্থে ভরা মানুষের মন বুঝিও কাদায়, সুযোগ পেলে করবে আঘাত বুকের কলিজায়। আকাশের সবই ফাঁকি, নাই রে কিছু জানার বাকি। আকাশের সবই ফাঁকি, নাই রে কিছু জানার বাকি। এ দুনিয়ায় দুঃখের দুঃখী কেউ তো করো না।
এ জগতে আমি কারো মনের মতো না, আমারে কেউ ভালোবাসে না। আমার একটাই দুঃখ, আমার একটাই কষ্ট, এ জগতে আমারে কেউ ভালোবাসে না, না গো, আমারে কেউ ভালোবাসে না, না গো, আমারে কেউ ভালোবাসে না, আমারে কেউ ভালোবাসে না। না গো, আমারে কেউ, আমারে কেউ ভালোবাসে না, না গো, আমারে কেউ ভালোবাসে না, না গো, আমারে কেউ ভালোবাসে না।
एक्स्ट्रॉर्डिनरी। जब भी ये गाना कोई गाता है तो मुझे मेरे भाई की याद आ जाती है।